আমরা এখন আছি আজিমপুর গোরস্থান, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গোরস্থান যেটা, এটা হচ্ছে সবচেয়ে বড়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গোরস্থান বলে। এখানে আপনার লক্ষ লক্ষ মানুষকে দাফন করা হয়। কারো মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জানা অজানা অনেক মানুষকে এখানে দাফন করা হয়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আজিমপুর গোরস্থান। এখানে আপনি আপনার যার যেই লাশ দাফন করা হয়, তাদের নাম উল্লেখ করে দেওয়া হয় এখানে, কত সালে বা কার ফ্যামিলি বা কোথায় কার কোন জায়গা ঠিকানা, সবকিছু একটা নেম প্লেটের মধ্যে দেওয়া থাকে। দেখেন, আমরা হাজার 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 মানুষ এই শবে বরাত রাত্রে এখানে মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশীদের জন্য, যাদেরকে দাফন করা হয়েছে সবাই এর জন্য দোয়া করতে আসে, সবাই বাবা মার কবর দেখতে আসে, ভাই বোনদের কবর দেখতে আসে, পাড়া প্রতিবেশীদের কবর দেখতে আসে। বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এরিয়া। এখানে আপনার লক্ষ লক্ষ মানুষ। দেখেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত কিছুই দেখা যাচ্ছে না। একের পর এক, একের পর এক কবরস্থান, মানে খুবই মর্মাহত। দেখলেই বোঝা যাচ্ছে স্বজন হারা বেদনা, মানুষের কত কষ্ট। সবাই একদিন এই পথে চলে যেতে হবে আমাদের, সবাই একদিন যেতে হবে আমাদের। এই পথের পথিক সবাই একদিন আমরা হব। আল্লাহ যেন কবরের সবাইকে মাফ করে দেয়, সবাইকে যেন জান্নাত নসিব করে, সেই দোয়া প্রার্থনা করি আমরা আল্লাহর কাছে। আল্লাহর কাছে সেই দোয়া করি, আল্লাহ যেন সকল মানুষদেরকে জান্নাতবাসী করে, সকল মানুষদেরকে যেন, সকল মুসলিমদেরকে যেন জান্নাতবাসী করে, সবাইকে আল্লাহ মাফ করুক। এই আশা ব্যক্ত করে আমি এই শবে বরাত রাত্রে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়। দেখতে পাচ্ছেন, যার যে কবরস্থান যেভাবে প্রাধান্য দিয়ে রাখতেছে।
অন্ধদের হাফেজিয়া মাদ্রাসা।
দেখেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত কিছুই দেখা যাচ্ছে না। বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। আল্লাহ সবাইকে যেন জান্নাতবাসী করে, এই দোয়া প্রার্থনা করি আল্লাহর কাছে। বিশাল বড় এরিয়া। মানে মানুষের কবর কিভাবে চিনতে হয়, কিভাবে জানতে হয়, এখানে সবগুলোর মধ্যে আপনার নোট করা থাকে। সবাইকে, যেমন যার মা বাবা যেই দিনে মারা গিয়েছে, ওই ডেট স্থাপন করে রাখে ওনারা সবকিছু।
একটু ধরো, ধরো। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গোরস্থান, যে গোরস্থানে আমাদের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে দাফন করা হয়। আমরা এই শবে বরাত রাত উপলক্ষে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করে, কবর আযাব থেকে মাফ করে, আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক মানুষ আছে এখানে আল্লাহ আমার দাফন করা হয়েছে। তাই সবার পক্ষ থেকে আমি আল্লাহর কাছে মাফ চাচ্ছি, আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করে, কবর আযাব মাফ করে দেয় সবাইকে যেন। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম এখানে দাফন করা হয়েছে, কারো ভাই, কারো মা বাবা, বা আত্মীয় স্বজন, সবাইকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আর এই দোয়া প্রার্থনা করি সকল মুসলিম উম্মতের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। আজিমপুর গোরস্থান, ঢাকা।